আমরা শিলচরে বা এন্টায়ার বরাকভ্যালিতে ডগ স্মাগলিং নিয়ে অনেক ধরনের কেসেস আমরা রেগুলারলি পাইতে থাকি আপডেট, কিন্তু এটা আজকে ফার্স্ট টাইম না, এটা অনেকবার আমরা ধরছি। দুই হাজার বাইশে প্রায় সতেরোটা কুকুর আমরা ধলাই থানার থেকে আমরা কাছে হ্যান্ড ওভার করা হয়েছে বা রেস্কিউ করা হয়েছে। লাস্ট মান্থ করিমগঞ্জে তারা ধরছে আশ্রয় এনজিওর থেকে, আর আমি স্পর্শ এনজিওর থেকে রূপক। তো লাস্ট কয়েকদিন থেকে এরকমভাবে ডেইলি কুকুর মানে হয়তো কোনো না কোনো বর্ডার এরিয়াতে পাচার হর, কোনো নেইবার স্টেটে যার বা যেখানে মানে এটা নেওয়ার যে ডগমিটের লিগে, তো ডগমিট ট্রেড এটা আমরা ইন্ডিয়াতে বা আমরা আসামে এটা ব্যান। তো যেহেতু ব্যান জিনিস এটা ইলিগেল, তো ইলিগেল জিনিসের প্রতি আমরা ডেফিনেটলি সবের সচেতন থাকা দরকার। আর সবাই মোটামুটি অ্যাটলিস্ট নিজের রেসপন্সিবিলিটিটা নিজে লওয়া দরকার। আমার নেইবারে যদি কোনো কুকুর থাকে, নিয়ার বাই কুকুরের দায়িত্বটা আমরা লওয়া দরকার। কারণ হয়েছে গিয়া they are our unpaid security. কোনো চুরি হইলে কুকুরে সবের আগে ইনফরমেশন দেয় মানুষের যে বাড়ির মধ্যে কোনো কিছু একটা আনহেলদি সিচুয়েশন একটা ক্রিয়েট হয় আশেপাশে। তো আজকে ভোরবেলা চারটার সময় যেহেতু আমরা কাছে বা আমরা একটা ইনফরমেশন পাইছি, যাই হোক উইদাউট ইনফরমেশন তো এটা হয় না, ইনফরমেশন পাওয়ায় আমরা টোটাল চোদ্দোটা বাচ্চা আমরা রেস্কিউ করছি। তারা সবটির মুখ তার দিয়ে বান্ধা আছিল, খুব থার্স্টি আছিল, খুব ক্ষুধার্ত আছিল তারা। তো জয়েন্ট অপারেশন কইতে পারেন আমরা ধরছি আপনার রামনগর বাইপাস, যেটা আইএসবিটির সামনে যেটা বাইপাস, বাইপাসের পয়েন্টে আমরা ধরছি।
কোন জায়গা থেকে চারটা?
এটা ওয়াগনার গাড়ি আছিল যেটা number A S one zero E two nine three one two nine one three. ওয়াগনারে তিনজন মানুষ আছিল, তিনজন মোস্ট প্রবাবলি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের হইব। আমরা নামটা পুলিশের কাছ থেকে আপনারা খবর পাইলিতে পারেন, আমরা উত্তর এনকোয়ারি করছি না। আমরা মেইন মোটিভ আছিল বাচ্চারা জানগুলা বাঁচানি, that we all have done successfully. কিন্তু একটা জিনিস আমি সবরে কইমু, বা আমরা আসাম পুলিশের কাছে বা আমরা ডিজিপি স্যারের কাছে বা S P whomsoever is involved in our that is our administration department, আমার জোরাতে রিকোয়েস্ট যে অ্যাটলিস্ট বর্ডারের যেগুলো গেট থাকে এইগুলোতে অল্প নজর রাখার লাগে, because day by day শহরের যেগুলো কমিউনিটি ডগস আছে এগুলা মিসিং হয়।
রিকোয়েস্ট থাকবো ওইটাই।
Because আমরা মাস ফিডিং করাই, আমরা জানি যে ফিডিং করাইতে সময় আমরা যে যাই ওই এরিয়াতে গেলে দুইটা কুকুর থাকে, আমরা যখন নেক্সট উইক যাই, আমরা তো ডেলি পসিবল না, উইকলি যখন ফিডিং করাই, সাপোজ সেম এরিয়াতে গিয়া দেখবো যে তিনটার মধ্যে একটা ডগ মিসিং। তো মিসিং মানে এটা সারা জীবনের লেগা মিসিং। তো মিসিং এর ফলাফল হলো তারা যে তারা স্মাগল হয়ে যায় বা কিছু একটা হয়ে যায় আর কি।
মিসিং গুলার কোনো খবর পাওয়া যায় না লাস্টে,
কোনো খবর পাওয়া যায় না দাদা। ওই খবরটা যদি আমরা রেস্কিউ করতে পারি, কোনো ধরনের কোনো খবর পাওয়া যায় না, because ultimately তারা তো মানে অন্য স্টেটে স্মাগল হয়ে যায় না, তারা অন্য স্টেট থেকে সামনে আপনি আনতা পসিবল না, ধরতেও পারত না আপনি।
মানে এফআইআর করার পরও পাওয়া যায় না।
আমি স্টেটসের নাম লইরাম না, বাট যারা মানে জানে তো তারা সবই জানে কই যায় না যায় কিতা না হয়। বাট একটা জিনিস আমি সবরে এটাই কইমু, ডগমিট ট্রেডটা বন্ধ করার লেগা। এটার মধ্যে আরেকটা জিনিস আইতে পারে কন্ট্রোভার্সিয়াল জিনিস, সবে সবসময় করে, আমি নিজের থেকে কই দিলাম যে মুরগিও তো মারিয়া খাওয়া হয়, বাট মুরগি ব্যান না কিন্তু, বাট ডগমিট ট্রেড ব্যান, ঠিক আছে? This is the difference between chicken meat and the dog meat. এটা মানুষের, একটা শিক্ষিত মানুষের এই সিভিক সেন্স থাকা দরকার যে ডগমিটটা যেহেতু ব্যান, তো ইলিগেল কাজ না করাটাই বেটার।